memefi যে কয়েন, এটাকে আপনি কীভাবে মাইন করবেন, কীভাবে আপনার লেভেলটাকে ইনক্রিজ করবেন, স্টেপ বাই স্টেপ মোটামুটি এর একটা ছোটোখাটো টিউটোরিয়াল ভিডিও আমি আপনাকে জানিয়েছিলাম। তো আশা করছি সেই ভিডিওটা আপনি দেখেছেন। আর যদি না দেখে থাকেন তো কীভাবে যদি আপনি জানতে চান কীভাবে এর মধ্যে থেকে আপনি আপনার লেভেল ইনক্রিজ করবেন, আপনার কয়েন কীভাবে বাড়াবেন, সেই সমস্ত টপিকের উপরে যদি জানতে চান তো আপনি অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে মাধ্যম দিয়ে আমি আপনাকে জানাবো, আপনি এখানে একটা নিচের দিকে এর যে Airdrop, memefi যে Airdrop, এই এয়ারড্রপটিকে নেওয়ার জন্য নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, Airdrop লেখা রয়েছে, তার নিচে রয়েছে ওয়ালেট। আপনাকে এই যে memefi কয়েন এর নিজের একটা ওয়ালেট রয়েছে, সেই ওয়ালেটটাকে আপনাকে ক্রিয়েট করে আপনাকে মিমিফাইয়ের সাথে কানেক্ট করতে হবে। তো কীভাবে সেই প্রসেসটা করবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দিয়ে জানাবো। আর আপনি যদি এখনও পর্যন্ত memefi কয়েনটিকে মাইনিং প্রসেস শুরু করেননি তো জানিয়ে রাখি, এর সামনাসামনি নেক্সট মান্থ নয় অক্টোবর এর Airdrop আসবে। তো আজকেই আপনি কিন্তু এটাকে জয়েন করে নেন, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, তার উপরে ক্লিক করে আপনি খুব সহজেই এটাকে জয়েন করতে পারবেন। তো আপনাকে এটা যেটা করতে হবে, আপনাকে এখানে ওয়ালেটের উপরে ক্লিক করে নিতে হবে। সর্বপ্রথমে ক্লিক করার পর আপনার কাছে এরকম memefi token listing is coming এরকম একটা অপশান শো হয়ে যাবে। নিচের দিকে ক্রিয়েট ওয়ালেট, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এখানে লগ ইন রয়েছে, কিন্তু আমরা এখানে লগ ইন করতে পারবো না, কারণ আমাদের এখানে কোনো কোনো ওয়ালেট আগে থেকে নেই। আমাদেরকে এখানে নতুন ওয়ালেট বানাতে হবে, সেই জন্য আমরা এখানে ক্রিয়েট ওয়ালেট এই অপশানটির উপরে ক্লিক করছি। যেই ক্লিক করবেন আপনার কাছে এইরকম একটা বারোটা ওয়ার্ড আপনার কাছে এখানে সিরিয়াল ওয়াইজ শো হয়ে যাবে। আপনাকে এই বারোটা ওয়াইজ এর একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্লাস এটাকে আপনি চাইলে কোনো একটা নোটবুকে আপনি লিখেও রাখতে পারেন, কারণ পরবর্তীকালে আপনি এই memefi ওয়ালেটটিকে যদি লগ ইন করতে চান অন্য কোনো ডিভাইসে বা কোনো কারণবশত যদি লগ আউট হয়ে যায়, সেখানে আপনাকে লগ ইন করার জন্য এই যে সিরিয়াল ওয়াইজ যে ওয়ার্ডগুলি রয়েছে এগুলো আপনার চাবি হিসেবে কাজ করবে। আপনি যদি এটা হারিয়ে ফেলেন পরবর্তীকালে আপনি memefi ওয়ালেটটিকে কিন্তু আপনি কোনো রকমভাবেই আর ওপেন করতে পারবেন না, কোনো রকম কোনো দ্বিতীয় পদ্ধতি নেই। সেই কারণেই আপনাকে এটা কোথাও না কোথাও একটা ভালো করে গোছ করে আপনাকে এটাকে লিখে রাখতে হবে। লেখার পর আপনাকে এখানে নিচের দিকে কন্টিনিউ উপরে ক্লিক করতে হবে। যেই কন্টিনিউ উপরে ক্লিক করবেন আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি এই সমস্ত কোডগুলিকে সেভ করে নিয়েছেন তো, তো আপনাকে এখানে ইয়েস সেভ এই অপশানটির উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন আপনাকে এখানে এবারে জিজ্ঞেস করা হচ্ছে, কোডগুলি শো করানো হচ্ছে, যেমন এখানে দুই ছয় আট বারো, আপনাকে এখানে আলাদা আলাদা সিরিয়ালে দেখাতে হতে পারে, দেখানো হতে পারে। আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে দুই নম্বরে কোন কোডটা ছিল, কোন ওয়ার্ডটা ছিল, ছয় নম্বরে কোন ওয়ার্ডটা ছিল, আট নম্বরে কোন ওয়ার্ডটা ছিল, বারো নম্বরে কোন ওয়ার্ডটা ছিল, আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি আগে এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে যে কন্টিনিউ বটনটি রয়েছে সেটাকে আমি এখানে প্রেস করছি। সিলেক্ট করার পর আমি এখানে যেই কন্টিনিউ বটনের উপরে প্রেস করছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ওয়ালেটটা সেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর এখানে নিচের দিকে দেখানো হচ্ছে ইথেরিয়াম আর memefi দুটো কয়েন এখানে শো করানো হচ্ছে। তো কোনো রকম কোনো হয়তো ইথেরিয়ামের সাথে ইথেরিয়ামের সাথে হয়তো memefi যে কয়েনটা রয়েছে সেটা কোনো রকমভাবে টাইপ করে কোনো রকম কোনো প্রোগ্রাম হয়তো চলছে, সে কারণে এখানে ইথেরিয়াম কয়েনটাকেও শো করানো হচ্ছে। এখান থেকে আপনি ডিপোজিট, উইথড্রল সমস্ত কিছুই কিন্তু এখান থেকে করতে পারবেন। এইবার আপনি এখানে যদি আবার আপনি এই Airdrop বা ওয়ালেট অপশানটির উপরে ক্লিক করেন, এবারে আপনি দেখতে পাবেন ডাইরেক্ট আপনার কাছে এখানে এই যে ওয়ালেটটা সেটা এখানে ওপেন হয়ে যাবে। এইবারে এখান থেকে আপনি কিন্তু যদি এখানে withdrawal অপশানটির উপরে ক্লিক করেন, তো আপনি এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, এখানে আপনাকে এখানে আপনাকে সর্বপ্রথম এন্টার ওয়ালেট অ্যাড্রেস আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে কি আপনি কোন ওয়ালেটের মধ্যে আপনি আপনার এই memefi কয়েনটি Airdrop লঞ্চ হওয়ার পর যে কয়েনটা আপনি পাবেন, এই কোন এই কয়েনটি কোন ওয়ালেটের মধ্যে ট্রান্সফার করতে চাইছেন তার অ্যাড্রেস আপনাকে এখানে এন্টার করতে হবে। কত অ্যামাউন্ট আপনি ট্রান্সফার করতে চাইছেন, মিনিমাম আপনাকে এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান আপনি ট্রান্সফার করতে পারবেন, ম্যাক্সিমাম অনেক যতটা পারবেন ট্রান্সফার করতে পারবেন, যতটা আপনি পাবেন। এবং নিচের দিকে এখানে ব্লক চেন ফিস বলে এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন zero point zero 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 two three one seven Ethereum আপনাকে কিন্তু এখানে গ্যাস ফিস বলুন বা ব্লক চেন ফিস বলুন আপনাকে কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এখান থেকে কিন্তু আপনার যে যে কয়েনটি আপনি পাবেন সেই কয়েনটি থেকে কিন্তু এই পরিমাণ একটা ফিস কিন্তু আপনাকে এখানে পেমেন্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকমভাবে আপনার এয়ারড্রপের পয়সাটাকে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো মানে প্রায় সবাই কিন্তু এখন স্ক্যাম করতে শুরু করে দিয়েছে, যেমন হ্যামস্টার কমব্যাট যেমন স্ক্যাম করলো একটা, ক্যাটিজেন যেমন স্ক্যাম করলো, এরকম বিভিন্ন রকমের যে সমস্ত কয়েনগুলি স্ক্যাম করছে সেরকম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন memefi কয়েন সেও কিন্তু স্ক্যাম একটা মোটামুটি লাগিয়ে রেখেছে এখানে। এবার দেখার বিষয় রকি র্যাবিট বলে যে কয়েনটা ছিল তা তাতে যেমন Airdrop আপনি পেলেনই না, যদি যতক্ষণ না আপনি ট্রানজ্যাকশান করেছেন, টোন কয়েনে ট্রানজ্যাকশান করেছেন ততক্ষণ পান না, সেই ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত এখানে memefi য়ের তরফ থেকে বলা হয় না। যদি ভবিষ্যতে হতে পারে তার উপরে কিন্তু আপনাকে কোনো রকম কোনো হয়তো ট্যাক্স কোনো কোনো ফিস আপনাকে লাগানো হতে পারে, কিন্তু আপনি যখন এখান থেকে আপনি উইথড্রল করবেন Airdrop পাওয়ার পর, সেখানে কিন্তু আপনাকে ইথেরিয়াম পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু এখানে সাফ সাফ দেখা যাচ্ছে এখানে ওয়ালেট অপশানের উপরে কানেক্ট করার জন্য। তো অন্যান্য মাইনিং অ্যাপ্লিকেশনে কী হতো, কোনো কোনো নিজস্ব ওয়ালেটের প্রয়োজন হতো না, কিন্তু এখানে কী করছে আপনাকে হয়তো এখানে Airdrop দিয়ে দেবে, কিন্তু আপনি এখানে যখনই সেই এয়ারড্রপটাকে আপনি আপনার আদার্স কোনো একটা ওয়ালেটের মধ্যে ট্রান্সফার করতে যাবেন, সেই মুহূর্তে আপনাকে এখানে কিছু পরিমাণ ইথেরিয়াম মানে এখানে কিছু পরিমাণ ব্লক চেন ফিস আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। হতে পারে সেটা হয়তো আপনার যে Airdrop পাবেন তা থেকে হয়তো মাইনাস হবে, কিন্তু আপনাকে একটা পেমেন্ট অবশ্যই করতে হবে, সেটা কিন্তু এখানে সাফ সাফ আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল পুরো প্রসেস, আপনি আপনার memefi কয়েনটের সাথে আপনি এর যে নিজের যে ওয়ালেট সেই ওয়ালেটটাকে কীভাবে কানেক্ট করবেন তার পুরো প্রসেস আপনাকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। আর আপনি যদি জানেন না কীভাবে মিমিফাইয়ের মধ্যে আপনি মাইনিং করবেন, তো এরপরে ডেডিকেটেড ভিডিওটি রয়েছে চ্যানেলের মধ্যে, আপনি চাইলে দেখতে পারেন, তার লিঙ্ক আপনি ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। আর ভবিষ্যতে এমনই নতুন নতুন মাইনিং অ্যাপ্লিকেশনের উপর আপনি যদি কাজ করতে চাইছেন, তাদের সম্পর্কে জানতে চাইছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলের মধ্যে এমনই ভিডিও এখন কিন্তু পোস্ট করছি যাকে দেখে আপনি অনলাইন থেকে মোবাইলের মাধ্যম দিয়ে আর্নিং করতে পারবেন। তো কোনো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারবেন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে, ততদিন পর্যন্ত নিজের ভালো খেয়াল রাখবেন, আশপাশের সবাইকে ভালো রাখবেন।